স্বামীজির প্রতি তার কীরকম শ্রদ্ধাভক্তি ছিল তার উদাহরণস্বরূপ দু একটি ঘটনা বলছি। আমি তখন অদ্বৈত আশ্রমে থাকি। গঙ্গাধর মহারাজ কলকাতার পটিয়ার রানীর বাড়িতে ছিলেন। তার নাতিরা শরৎ মহারাজের শিষ্য। সেই সময় একদিন জনৈক ভক্ত, যিনি অদ্বৈত আশ্রমে দু একদিন ছিলেন, খাবার সময় সাধুদের মিষ্টি ও ডাব খাইয়েছিলেন সামান্য খরচ করে। আমাদের খাওয়ার পরেই উদ্বোধন থেকে একজন সাধু অদ্বৈত আশ্রমে গিয়ে হাজির। তিনিও মিষ্টি এবং ডাব খেলেন। পরে তিনি গঙ্গাধর মহারাজকে বলেছেন, মহারাজ, আজ অদ্বৈত আশ্রমে প্রকাণ্ড ভাণ্ডারা হয়ে গেল, রসগোল্লার গড়াগড়ি আর ডাবের তো কথাই নেই। এইটি বলে বললেন, মহারাজ, আপনি এখানে থাকতে অদ্বৈত আশ্রমে এত বড় ভাণ্ডারা হলো আর আপনাকে নিমন্ত্রণ করলো না? শুনে বালকের মতো উনিও বললেন, তাই তো, আমি এখানে আছি, প্রভু আমাকে নেমন্তন্ন করলো না, দাঁড়াও ও আসুক। সাধুটি ফিরে এসে আমাকে বললেন, তোমার বিরুদ্ধে মহারাজের কাছে খুব লাগিয়েছি, এবার গেলে দেখবে মজা। কিছুদিন বাদে আমি গঙ্গাধর মহারাজের কাছে গেছি। আমি প্রণাম করে বসতেই পুটিয়ার রানীর নাতিরা এবং দু একজন সাধু যারা সেখানে ছিলেন, তার মধ্যে যিনি আমার বিরুদ্ধে লাগিয়েছিলেন তিনিও ছিলেন। সবাই সেখানে বসলেন কি হয় দেখবার জন্য। গঙ্গাধর মহারাজ গম্ভীর হয়ে বসে রইলেন, কোনো কথাই বললেন না। আমিও চুপ করে বসে রইলাম। কিছুক্ষণ পর উনি গম্ভীরভাবে তর্জনী নেড়ে আমাকে বললেন, তোমার বিরুদ্ধে আমার কিছু বলবার আছে। আমি, আমারও আপনার বিরুদ্ধে কিছু বলবার আছে। গঙ্গাধর মহারাজ, তোমার কি বলবার আছে আমার বিরুদ্ধে? আমি, আপনার কি বলবার আছে আগে বলুন, আপনার চার্জশিট দেখে তারপর আমার যা বলবার আছে বলবো। তখন উনি ছেলে মানুষের মতো বললেন, জজ ঠিক করো তাহলে। আমি, আপনিই জজ হবেন। গঙ্গাধর মহারাজ, আমি তোমায় অ্যাকিউজ করে নিজেই জজ হব? আমি, আপনার ওপরই আমার বিশ্বাস আছে, এদের কারো ওপর নেই। গঙ্গাধর মহারাজ, আচ্ছা তাই হবে। তারপর বললেন, তোমার ওখানে অত বড় ভাণ্ডারা হয়ে গেল আর আমি এখানে আছি, আমাকে বললে না তুমি?
তখন আমি বললাম, সেরকম ভান্ডারা কিছু হয়নি মহারাজ। তারপর আসল ব্যাপারটা সব খুলে বললাম। শেষে বললাম, এই সাধুটি আপনার কাছে এসে শুধু শুধু এটা লাগিয়েছে, আর আপনিও কি হয়েছে আমাকে তা না জিজ্ঞেস করেই আমার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন। স্বামীজি বলেছেন, যদি কেউ দোষ করে থাকে তাকে ডেকে বলবে, অপরের কাছে কিছু বলবে না। আপনি কিন্তু এর অন্যরকম করলেন। যেই স্বামীজির কথা বলা, তক্ষুনি উনি বললেন, তুমি ঠিক বলেছ, আমার ভুল হয়েছে। এই কথা বলেই যে সাধুটি লাগিয়েছিলেন তাকে দেখিয়ে বললেন, এই বেটাই যত গোলমাল করেছে। তখন সবাই হাসতে আরম্ভ করল। এর ভেতরে দুটি জিনিস দেখবার আছে। একটি হলো স্বামীজির প্রতি কীরকম শ্রদ্ধা ভক্তি, অন্যটি হলো তার মহাপুরুষের লক্ষণ, আমার মতো লোকের কাছে তার ভুল স্বীকার করা। আমরা হলে তো এভাবে স্বীকার করতাম না। আমি তখন বললাম, মহারাজ, আমি মোকদ্দমায় জিতেছি, এরপর এখন আপনার কাছে ড্যামেজেস আদায় করব। গঙ্গাধর মহারাজ, বেশ, কি চাও বলো। আপনাকে একদিন অদ্বৈত আশ্রমে যেতে হবে। ওখানে দুপুরবেলা খাবেন, বিশ্রাম করবেন, বিকেল চারটেয় চা খেয়ে সন্ধ্যার আগে ফিরে আসবেন। গঙ্গাধর মহারাজ, বেশ, তাই হবে। পরে একদিন সকালে গিয়ে থাকলেন, কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরই বললেন, এবার যাব। তখন গরমের দিন, এখনকার মতো ট্যাক্সি ছিল না, ঘোড়া গাড়িতে তাকে যেতে হতো ওয়েলিংটন লেন থেকে শ্যামবাজার পর্যন্ত। সেই রোদে এভাবে যেতে ওর কষ্ট হবে দেখে আমি বললাম, কথা ছিল বিকেল চারটের সময় চা খেয়ে সন্ধ্যার দিকে আপনি যাবেন, এখন তো যাওয়া হবে না। গঙ্গাধর মহারাজ বললেন, না না, এক্ষুনি যাব। তখন ওকে আটকাবার জন্য আমি অগত্যা বললাম, আপনি থাকুন, তাহলে আপনাকে একটা নতুন জিনিস খাওয়াবো যা আপনি কোনোদিন খাননি। গঙ্গাধর মহারাজ, তুমি আর আমাকে নতুন জিনিস কি খাওয়াবে? আমি কত রাজাদের বাড়িতে, ধনীদের বাড়িতে ছিলাম, আমি কত দেশ ঘুরেছি, কত রকমের জিনিস খেয়েছি, তুমি আমাকে নতুন জিনিস কি খাওয়াবে? আমি, আপনি যাই বলুন, আমি যে জিনিস আপনাকে খাওয়াবো বললাম সে জিনিস আপনি কোনোদিন খাননি। গঙ্গাধর মহারাজ, আচ্ছা দেখি তুমি কি খাওয়াও, তাহলে রইলাম। আমি আশ্বস্ত হলাম, যেভাবেই হোক এই গরমের মধ্যে তার যাওয়াটা তো বন্ধ করা গেল।
চারটে বাজতেই আমাকে ডেকে বললেন, কই কি নতুন জিনিস খাওয়াবে বলেছিলে, নিয়ে এসো। উনি শোবার পরই আমি কফি তৈরি করে বরফে রেখে দিয়েছিলাম ঠান্ডা করবার জন্য। সে সময় কলকাতায় কফি হাউস ছিল না, আর রেফ্রিজারেটরও ছিল না। আমি সেই ঠান্ডা কফি গ্লাস ভর্তি করে ওকে দিলাম। উনি খেয়ে খুব খুশি হলেন, বললেন, সত্যি এমন জিনিস কখনো খাইনি।